এইচএসসি পরীক্ষায় ব্যবসা সংগঠন ব্যবস্থাপনার দ্বিতীয় পত্রে একটা ফাইনাল সাজেশন তোমাদেরকে আমরা দিব এবং একদিনের মধ্যে কেমনে কি করবা, কেমনে কি পড়বা, কয়টা অধ্যায় পড়বা, সব কিছু পাচ্ছ এই ভিডিওতে। শোনো, তোমাদের কেমন হয়েছে ফার্স্ট পেপার পরীক্ষা জানাইও। আশা করি পরীক্ষাগুলো একটু সিরিয়াসভাবে নিচ্ছ, কারণ এইসব সাবজেক্টে অনেকেই এ প্লাস পায় না, বাট এখানে যদি তুমি একটা ভালো রেজাল্ট করতে পারো তবেই তুমি এগিয়ে থাকবা। কেন এই সাবজেক্টগুলোতেই দেখা যায় স্টুডেন্টরা পুরো একদম ঢেলে দেয়, বাট তোমাদেরকে একটু সিরিয়াস থাকতে হবে। এবং আমরা আজকে আলোচনা করব তোমাদের এই পুরো অধ্যায় জানি নিয়ে কি কয়টা অধ্যায় পড়া দরকার। ষাটটা অধ্যায় রয়েছে, বাট পড়া লাগবে মাত্র তিনটা, সর্বোচ্চ চারটের বেশি পড়ার দরকার নাই। চলো আমরা একটা একটা করে বিষয় ক্লিয়ার করি। সৃজনশীল নৈমিত্তিক দুই পর্বেরই সাজেশন তোমরা এখান থেকে পেয়ে যাবে আজকে। আর যদি আমরা এখানে কথা বলি, সৃজনশীল প্রশ্ন আসবে এগারোটা, ষাটটা অ্যান্সার করবে, এমসিকিউ তিরিশটা আসবে, সৃজনশীলে পাস হচ্ছে তেইশ, এমসিকিউ দশ, বাট এটা প্রথম দ্বিতীয় বছর মিলিয়ে পাস। আর গাইডলাইন নিয়ে কি করবে এটা আমরা সবার শেষে আলোচনা করব। চলো শুরু করি ভিডিওটা। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে করে রাখো, পাশে বেল আইকন বাজিয়ে রাখতে ভুলো না, ভুলো না, ভুলো না, কারণ এখানে শুধুমাত্র এই শেষ না, এরপর তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি, রেজাল্ট প্রকাশ, বিশ্ববিদ্যালয় ভর্তি, সব ইনফরমেশন তোমরা সুমন ভাইয়ের কাছ থেকে পাবা। এখানে যদি আমরা দেখি যে ব্যবসা সংগঠন ব্যবস্থাপনার প্রথম পত্র যেটা রয়েছে, দ্বিতীয় পত্র যেটা রয়েছে, তার অধ্যায় রয়েছে ষাটটা। এক হচ্ছে ব্যবস্থাপনার ধারণা, ব্যবস্থাপনার নীতি, পরিকল্পনা প্রণয়ন, সিদ্ধান্ত গ্রহণ, সংগঠিতকরণ, কর্মসংস্থান, নেতৃত্ব, নিয়ন্ত্রণ। দেখো আমরা ফার্স্ট পেপার যেটা পড়েছিলাম তার একটু অ্যাডভান্স এখানে, এবং এখানে মূলত মেইন ম্যানেজমেন্ট নিয়ে কথা বলা আছে। এটা পুরো ম্যানেজমেন্ট একটা বই বলা যায়, যে এখানে ব্যবস্থাপনার পুরো বিষয়টা এক্সপ্লেন করা আছে, ঠিক আছে। মানবিক ও বিভাগ পরিবর্তনের শিক্ষার্থীরা রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য নাহিদ টোয়েন্টি ফোর থেকে প্রকাশিত এই কোর্সটি কিনতে পারো। তোমাদের জন্য বেস্ট একটা কোর্স হবে। মাত্র সাতশো টাকায় বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য যা যা দরকার সবই তোমরা এই কোর্স থেকে পাবে। পঞ্চাশের বেশি ভিডিও ক্লাস তোমরা পাবে, একশো নব্বইটি টপিক ভিত্তিক পরীক্ষা, বিশটি মডেল টেস্ট পরীক্ষাও সাথে থাকছে। ভর্তি পরীক্ষার পূর্ব মুহূর্ত পর্যন্ত টানা পরীক্ষা এবং মডেল টেস্ট তো থাকছেই। বর্তমানে সাতশো টাকা ভর্তির সুযোগ তোমরা পাচ্ছ, তবে অফারটা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে, তাই দ্রুত ভর্তি হয়ে নাও। কোর্সের যাবতীয় লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। তো চলো আমরা যদি এখানে দেখি যে কি কি পড়তে হবে। দেখো এই যে চারটা অধ্যায় দেখতে পাচ্ছ, এই যে চারটা অধ্যায়, এগুলো কিন্তু সরি চারটা না পাঁচটা অধ্যায়, এই যে পাঁচটা অধ্যায় এগুলো কিন্তু এই দুইটা অধ্যায় বলা যায় যে ছোটখাটো প্রকারভেদ, মানে শাখা পোশাখা, এই দুইটা অধ্যায় মেইন। তা আমি অবশ্যই বলবো আগে বুঝে শুনে পড়ো। চলো আমরা শুরু করি, কোন অধ্যায়গুলো তোমরা আগে দেখতে পারো, কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন আসবে, দেন বলবো আমার তোমার কোন অধ্যায়গুলো পড়া দরকার, এখান থেকে কোন চারটা পড়া দরকার। প্রথমে রয়েছে ব্যবস্থাপনার ধারণা। দারুণ একটা অধ্যায়, দুইটা কোশ্চেন এখান থেকে পাবা। ম্যাক্সিমাম জায়গা থেকে কার্যাবলী থেকে কোশ্চেন আসবে, চক্র থেকে কোশ্চেন আসবে, আওতা থেকে, ব্যবস্থাপনার বিভিন্ন স্তর, পেশা, সর্বনিম্ন, এগুলো থেকেই দুইটা কোশ্চেন দিবে, এখান থেকে দুইটা কোশ্চেন দিবে। এই যে পেশা দেখতে পাচ্ছ না, ব্যবস্থাপনা কি পেশা এবং ব্যবস্থাপনার সর্বজনীনতা কি, এই দুইটা টপিক ভালো করে দেখে যাও। স্তরগুলো দেখে যাবে এমসিকিউ এর জন্য, এবং সিকিউতে তোমরা পাবা, আওতা দেখে যাবা, চক্র দেখে যাবা, কার্যগুলো দেখে, চক্র চক্র এমসিকিউর জন্য দেখে যাবা, ঠিক আছে।
এখান থেকে এই টপিকগুলো থেকে তোমরা দুইটা কোশ্চেন পাবা, মিলাই নিও, ঠিক আছে। দেন রইলো তোমার ব্যবস্থাপনা নীতি, এখান থেকে তোমাকে দুইটা কোশ্চেন দিবে। এখানে দেখতে পাচ্ছ ব্যবস্থাপনা নীতি দুইভাবে বিভক্ত করা, যেমন এখানে আদর্শ ব্যবস্থাপক নিয়ে কথা বলা আছে এবং নীতিমালা নিয়ে কথা বলা আছে কিছু। সেক্ষেত্রে খেয়াল করবে এখানে ব্যবস্থাপনা নীতি এবং আদর্শ সমূহ ভালো করে দেখে যাবে তোমরা। টেইলর এবং হেনরি ফেলের অবদানগুলো একটু ভালো করে দেখে যাবে, এটা খ নম্বরে বা ক নম্বরে আসতে পারে, ঠিক আছে। বা টেইলর বা হেনরি ফেয়ার কে, তাদের টুকটাক পরিচয় নিয়ে হালকা পাতলা আসতে পারে। সেক্ষেত্রে চেষ্টা করবা ইংরেজিতে নামগুলো লেখার, বাংলা লাগবে না, ঠিক আছে, একটু বেশি ভাইব চলে আসবে। দেন যদি আমরা কথা বলি, একটা মিনিট দাঁড়াও, এই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখবা। দেন হচ্ছে আদর্শ ব্যবস্থাপকের দক্ষতা দেখে যাবা, গুণাবলী দেখে যাবা, গুণাবলী এমসিকিউ আসবে এবং এটা খ নম্বরে ম্যাক্সিমাম জায়গায় আসতে পারে। তার সাথে এখানে রয়েছে বাংলাদেশের ব্যবস্থাপনার সমস্যাটা দেখে যাবা, ঠিক আছে, সমস্যাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো দেখে যাবা। তার সাথে ব্যবস্থাপনা প্রশাসন, সংগঠন ব্যবস্থাপনা প্রশাসন, এগুলো দেখে যেতে পারো, এগুলো থেকে প্রশ্ন আসবে। ওভারঅল এই টপিকগুলো থেকে কোশ্চেন আসবে, ভূমিকা প্রশাসন এগুলো থেকে তেমন কোশ্চেন আসবে না। সো এখান থেকে তোমরা দুইটা কোশ্চেন পাবা, এই একটা অধ্যায় থেকে আরো দুইটা পাবা। দেন হলো তোমার এখানে হলো কি পরিকল্পনা প্রণয়ন এবং সিদ্ধান্ত গ্রহণ, এই হচ্ছে শুরু। এই যে আমরা একটু আগে ব্যবস্থাপনা পড়লাম না, ব্যবস্থাপনার কি কি পড়লাম, এখানে ধারণা পড়লাম, চক্র পড়লাম, আয়ত্ত পড়লাম, স্তর পড়লাম। তার প্রথম হচ্ছে পরিকল্পনা। এখানে পরিকল্পনা থেকে তোমরা দুইটা পাবা। পরিকল্পনার দুইটা ধাপ রয়েছে, যেমন প্রকারভেদ, গুরুত্ব, এগুলো তোমরা একটা দেখে যাবা, এখান থেকে তোমরা একটা পাবা। আর রয়েছে এখানে পরিকল্পনার লক্ষ্য, বৈশিষ্ট্য, লক্ষ্য, উদ্দেশ্য পরিকল্পনা এবং প্রণয়ন পরিকল্পনার ধাপ, এগুলো থেকে দেখে যাবে, এখান থেকে তোমরা আরও একটা কোশ্চেন পাবা। পরিকল্পনা খুবই ছোট একটা অধ্যায়, বেশ দারুণ একটা অধ্যায়। সো এই এখান থেকে তোমরা আর একটা কোশ্চেন পাবা। এরপর হলো তোমার হচ্ছে ব্যবস্থাপনা, এরপর হচ্ছে সংগঠিতকরণ। এখান থেকে তোমাকে একটা কোশ্চেন তারা করবে, যেখানে সংগঠিতকরণের গুরুত্ব, সংগঠনের নীতিমালা, সংগঠন কাঠামোর প্রকারভেদ, সংগঠন কাঠামোর প্রণয়নের বিবেচ্য বিষয়, এইগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এইগুলো থেকে কোশ্চেন আসবে, এর বাইরে থেকে আসবে না। এবং এখান থেকে তোমরা একটা কোশ্চেন পাবা। এই যে ধারণা টারণা বৈশিষ্ট্য, এগুলো পড়ার দরকার নাই। যদি আমরা এরপর কথা বলি, এরপর রয়েছে কর্মী সংস্থান। এখান থেকে তোমাদেরকে একটা কোশ্চেন কনফার্ম করবে, যেখানে কর্মী নির্বাচন, নিয়োগ, প্রশিক্ষণ, সংগ্রহ, এই টোটাল পুরো টপিকটাই ধরে নাও যে এখান থেকে তোমরা একটা কোশ্চেন পাবা। কর্মী সংগ্রহ করবা আগে, তারপর সেখান থেকে নির্বাচন করবা, তারপর নিয়োগ দিবা, তারপর প্রশিক্ষণ, একটা চেইন, এই চেইনটাই তোমাকে একটা কোশ্চেন তারা করবে। এখান থেকে দুইটা কোশ্চেন আসতে পারে, যেমন সংগঠনের সাথে মিক্সড করে, যেমন সংগঠন বললো যে সংগঠনের সাথে কর্মী ব্যবস্থাপনা, কারণ দেখো তুমি যদি একটা কর্মী সংগ্রহ করতে যাও বা প্রশিক্ষণের জন্য যাও, তোমার সংগঠনের কোনো বিকল্প নাই, বা এর সাথে কিন্তু তোমার পরিকল্পনার বিষয় আছে, সেক্ষেত্রে পরিকল্পনা প্রণয়ন করে, এই যে কর্মী সংস্থানের সংগ্রহের ক্ষেত্রে পরিকল্পনা করতে হবে, এইগুলো কিন্তু মিক্সড কোশ্চেন আসতে পারে। ওকে, দেন রইলো তোমার এখানে সবার শেষে আরেকটা অধ্যায় রয়েছে নেতৃত্ব। নেতৃত্বের ক্ষেত্রে দুইটা কোশ্চেন তোমাদের পাবা। নেতৃত্বের প্রকারভেদ, আদর্শ নেতার গুণাবলী ভেরি ভেরি ইম্পর্টেন্ট, গুণাবলী আসবে, কার্যবলী পড়ে যাবা, নেতৃত্ব বিকাশের নেতৃত্ব বিকাশের সমস্যা এবং দূরীকরণের উপায়, মানে সমস্যা এবং সমাধান, এগুলো দেখে যাবা। এগুলো থেকে তোমাদেরকে একটা কোশ্চেন তারা করবে। আর এখানে রয়েছে পরামর্শমূলক নির্দেশনা, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ নির্দেশনার গুরুত্ব, পরামর্শমূলক নির্দেশনার ধারণা, গুরুত্ব, সুবিধা, সীমাবদ্ধতা, এগুলো দেখে যাও। এখান থেকে তোমাদেরকে আরও একটা কোশ্চেন করবে, টোটাল এখান থেকে দুইটা কোশ্চেন তোমরা পাবা। এরপর হচ্ছে নিয়ন্ত্রণ, নিয়ন্ত্রণ থেকে তোমরা একটা কোশ্চেন পাবা যেখানে গুরুত্বপূর্ণ এবং পদক্ষেপগুলো দেখে যাবে, নিয়ন্ত্রণের গুরুত্ব এবং পদক্ষেপ বৈশিষ্ট্য দেখে যেতে পারো। দেখো নিয়ন্ত্রণটা ইম্পর্টেন্ট কেন আমি তোমাদেরকে বুঝিয়ে বলি, লাস্ট সবকিছু মিলিয়ে আসবে তোমার এই যে নিয়ন্ত্রণই, সব সবার আগে সবার শেষে নিয়ন্ত্রণ নিয়ে কাজ করতে হবে, তাই নিয়ন্ত্রণটা ভালো করে তোমরা দেখে যাবা। এইগুলো তোমার টোটাল ষাটটা অধ্যায়। এখন যদি বলো যে ভাই কোন অধ্যায়গুলো পড়বো, পড়ার যদি কথা বলো আমি একটা চেইন মেনটেন করতে বলবো, আমি জাস্ট এই চারটা অধ্যায় পড়তে বলবো। এই চারটা অধ্যায় প্রত্যেকটাই তুমি একটা একটা, এখানে দুইটা দুইটা করে, এখানে দুইটা দুইটা চারটা, এখানে দুইটা ছয়টা, সংগঠন থেকে তুমি একটা পাবা। পাঁচটা কোশ্চেন, ষাটটা কোশ্চেন তুমি এখান থেকে এই চারটা থেকে তুমি লিখতে পারো। সো তোমার আমার মনে হয় যে আর কোনো অধ্যায় পড়ার তোমার দরকার আছে, এই চারটা পড়ো, জাস্ট এই চারটা পড়ে যাও, that's enough. যদি আবার পড়তে চাও তাহলে তোমাকে আমি বলবো কর্মসংস্থান পড়ে যাও বা নেতৃত্ব পড়ে যাও। নেতৃত্ব পড়লে তুমি আরও দুইটা প্রশ্ন কমন পাবা, বা তুমি সংগঠিতকরণটা বাদ দিয়ে তুমি নেতৃত্ব অধ্যায়টা পড়ে যেতে পারো, তাহলে তুমি আটটা প্রশ্ন কমন পাবা, যে কোনো চারটা অ্যান্সার সাতটা অ্যান্সার করতে পারবা। এমসিকিউ পার্ট নিয়ে যদি আমরা একটু কথা বলি, এমসিকিউর ক্ষেত্রে প্রত্যেকটা অধ্যায় থেকে অন এভারেজ তোমাকে এখান থেকে তারা চারটা কোশ্চেনে বেশি করবে। ধরুন যে কিছু অধ্যায় রয়েছে, যেমন নেতৃত্ব থেকে তোমাদেরকে ছয়টা করতে পারে, তারপর হচ্ছে যে ব্যবস্থাপনা এখান থেকে ছয়টা, এখান থেকে ছয়টা, এই কোশ্চেন করতে পারে, বাকিগুলো চারটা করে তিনটা করে কোশ্চেন আসবে। সেক্ষেত্রে বোর্ড কোশ্চেনের ক্ষেত্রে তেইশ সালের কোশ্চেন, বাইশ সালের কোশ্চেন তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেগুলো দেখে যাবা। উনিশ সালের কোশ্চেন দেখে যাবা। এই যে কোশ্চেনগুলো চব্বিশে তো পরীক্ষা হয় না, বাকিগুলো একটু ভালো করে তোমরা দেখে যাবা এবং অধ্যায় গাইড সাপ্লিমেন্ট এগুলো থেকে চেষ্টা করবে এবং টেস্ট পেপারটা ভালো করে সলভ করে ট্রাই করবা, ঠিক আছে? টেস্ট পেপারটা ভালো করে সলভ করে ট্রাই করবা, মিনিমাম ভালোটা কয়েকটা কলেজের টেস্ট পেপার সলভ করে গেলে দেখবা যে বেশ ভালোটা প্রশ্ন তোমার কমন পড়েছে। আশা করি তোমরা সেভাবে প্রিপারেশন নিবা। তারপর যদি কোনো সমস্যা হয় কমেন্ট করে চেষ্টা করবে রিপ্লাই দেওয়ার জন্য, এবং ভালোটা প্রিপারেশন তোমরা নাও। আর আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।